অত্যন্ত ধৈর্য সহকারে এবং গভীর আগ্রহে আমাদের অনুষ্ঠান শ্রবণ করছেন। আমরা আশা রাখি আরও কিছুক্ষণ আমাদের সাথে সঙ্গ দেবেন এবং আমাদের এই বজরংবলী পূজা কমিটির পক্ষ থেকে সকলের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, কেউ প্রসাদ গ্রহণ না করে চলে যাবেন না। শিবা কই রে? প্রীতম, প্রীতম ভিডিওম্যান প্রীতম।
সবাই একটু উলুধ্বনি দিবেন মায়েরা।
সোনাই মহারাজকে মোমেন্টো দিয়ে সম্মানিত করছেন সুনিতা রায় মহাশয়া, সঙ্গে কুশল রায় এবং আমাদের ভক্তবৃন্দের সমস্ত সদস্য সদস্যরা। এছাড়া একে একে আমাদের এই সম্প্রদায়ের সকলকে মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছে। যাও একে একে পড়িয়ে দাও। এরই মাঝখানে আমি সোনাই যা মহারাজজির কাছে আমাদের এই অনুষ্ঠানকে কেমন লাগছে এবং ওনার কি মনে হয়েছে, আমাদের তো তাকে যথেষ্ট ভালো মনে হয়েছে, সেই সম্বন্ধে কিছু বলার জন্য একবার দিয়ে দাও তো হাতে, দাও। এবার জোরে হাততালি। মহারাজ সোনাই ঝা মহাশয়কে স্মারকলিপি দিয়ে সম্মানিত করছে নসিপুর বজরংবলী কমিটির পক্ষে সুনিতা রায়। জয় বজরং বলি কি, সংকট মোচন হনুমান জি কি। সবারই হাতেই দাও, সবাইকে পড়িয়ে দাও। আচ্ছা, এইবারে আমাদের এই অনুষ্ঠানে এই কর্মযজ্ঞে আসতে পেরে সোনাই ঝা মহারাজজির কেমন লেগেছে তার মুখ থেকে এই দু একটি কথা শুনবো।
শ্রী রাধে রাধে শ্যাম। আমি প্রথমেও বলেছি, যখন খবরের কোনো চ্যানেল এসেছিলেন, যখন রিপোর্টের বা খবর করতে, এখনো বলছি, যে এত সম্মান পাওয়ার মতন আমি যোগ্যতা অর্জন করেছি কি করিনি আমি জানি না, কারণ এই সমস্ত কিছু যোগ্য ব্যক্তিকেই কিন্তু দেওয়া হয়। আমাকে দিদি এবং জামাইতা এবং নসিপুরের সমস্ত গ্রামবাসী ভক্তবৃন্দগণ আমাকে সেই যোগ্য মনে করেছেন বলেই হয়তো এত সম্মান প্রদান করলেন। এতে করে সত্যি বলছি যে পুরুষ মানুষ হয়তো কাঁদতে পারে না, না তো হয়তো চোখ থেকে আমার জল বার হওয়ার মতনই অবস্থা। তো বিষয়বস্তু হচ্ছে, নাম করতে অনেক সময় লাগে, কিন্তু দুর্নাম হতে এক সেকেন্ডও সময় লাগে না। তাদের ভালোবাসা এবং আশীর্বাদ যাতে আমার উপরে এমনভাবে বর্ষিত হোক যাতে আমি জীবনে উন্নতি করতে পারি, যাতে আমি জীবনে কখনো পিছিয়ে না পড়ি। প্রেম সে বলিয়ে ভক্তবৎসল ভগবান কি, প্রেম সে বলিয়ে রাধে রাধে।
সোনাই ঝা মহারাজজির কাছে অনুরোধ করব, ওনার যে সম্প্রদায় আছে তাদের জন্য আমাদের মেডেলের ব্যবস্থা আছে, উনি যেন প্রত্যেকের নামটি ঘোষণা করে দেন, আমরা একে একে তাদের গলায় মেডেল পরিয়ে দেব। সোনাই ঝাই বলে দেবে, সোনাই বলো। চন্দন বিশ্বাস, অর্থাৎ আমারই মিতা, আমি ওর মানে কাকা হব, চন্দন বিশ্বাসকে মেডেল দিয়ে অনুপ্রাণিত করছে আমাদের।
এখন চন্দন দাকে মেডেল দিয়ে সম্মানিত করা হচ্ছে নসিপুর গ্রামবাসী এবং ভক্তবৃন্দগণ চন্দন দাকে সম্মানিত করছেন।
একে একে নাম বলো, একে একে নামগুলো বলে দাও, একে একে নামগুলো বলে দিও। হ্যাঁ শোনাই। আচ্ছা,
যিনি প্যাড বাজাচ্ছিলেন তার নাম হচ্ছে প্রিয়দা। প্রিয়দাকে সম্মানিত করা হচ্ছে গ্রামবাসীর পক্ষ থেকে। যিনি ঢোলক বাজাচ্ছিলেন তার নাম হচ্ছে পাপ্পুদা, তাকে সম্মান করা হচ্ছে, সম্মানিত করা হচ্ছে মেডেল পরিয়ে। সবাই দুই বাহু তুলে একবার উলুধ্বনি দেবেন। প্রেম সে বলিয়ে ভক্তবৎসল ভগবান কি, প্রেম সে বলিয়ে রাধে রাধে।
যারা এত সুন্দর মাইক এবং বক্সের এবং সাউন্ড সিস্টেমের এবং লাইটের ব্যবস্থাপনায় আছেন, তাদেরকেও সম্মানিত করা হচ্ছে। আপনারা প্রত্যেকে চলে আসুন, কারণ আপনাদের উপরেই কিন্তু একটা প্রোগ্রাম, একটা অনুষ্ঠান কিন্তু সুসম্পন্ন হয়। যদি আওয়াজ, যদি সাউন্ড সিস্টেম ভালো না থাকে তবে কিন্তু প্রোগ্রামও ভালো হয় না। এত সুন্দর সাউন্ড সিস্টেম রাখার জন্য সুমিত ভাইকে মেডেল পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। গোবিন্দ ভাইকে মেডেল পরিয়ে সম্মানিত করা হচ্ছে। একবার জোরে হাততালি সবাই। পঙ্কজ ভাইকে সম্মানিত করা হচ্ছে। আপনারা সবাই একটু জোরে হাততালি বাজাবেন।
আমি সকলের কাছে আর একটা হাততালি চাইব আমাদের প্রিয় ভক্তবৃন্দের জন্য। মদন, যেখানেই থাকো মঞ্চে চলে এসো।
জীবন কাকু, জীবন কাকু, আপনাকে মঞ্চে ডাকা হচ্ছে।
এখন যিনি আসছেন তারই আশীর্বাদে, তারই অনুপ্রেরণাতে, তারই ভালোবাসাতে যতটুকু প্রাপ্তি হয়েছে তারই আশীর্বাদে। কিছুক্ষণ আগে বললাম না যে 16 বছরের পর বাবার সাথে তার সন্তানের বন্ধুর মতন আচরণ করতে হবে, সেটা কিন্তু এখন বর্তমানে আমার বাবাই সেরকম। বাবাকে ছাড়া আমি কোথাও যাই না, যদি বাবা বাড়িতে থাকেন বাবাকে নিয়েই কিন্তু আমি সব জায়গা গিয়ে থাকি। বাবা এখানেও আছেন।
দিদি আমার পিতাকে বরণ করে নিচ্ছেন, আপনারা সবাই একটু জোরে হাততালি বাজাবেন।
সুযোগ্য পিতার সুযোগ্য পুত্র সোনাই ঝা বাবার কাছে বাবার স্নেহে আদর্শে বড় হয়ে নিজেকে ধন্য মনে করছেন। আশা রাখি আপনারাও সকলে আপনাদের যে সমস্ত অভিভাবক আছেন তাদের সকলের কথা শুনবেন এবং সেইভাবেই পথ অনুসরণ করে সংসার জীবন করবেন।
প্রীতম ভাইকে ক্যামেরাতে যিনি আছেন প্রীতম ভাই, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। প্রীতম ভাই যাতে তার জীবনে আরো উন্নতি লাভ করতে পারে।
আমাদের কাছে আমাদের এই সুন্দর স্টেজ সাজানোর জন্য যে মদন ভাই আছে, ওনাকেও সুনিতা সিংহ মেডেল দিয়ে সম্মানিত করছে মদন আচার্য।
সবাই একটু হাততালি বাজাবেন। মদন ভাইকে, মদন দাদাকে সম্মানিত করা হচ্ছে গ্রামবাসীর পক্ষ থেকে। আপনারা সবাই একটু জোরে জোরে হাততালি বাজাবেন।
আরে আমরা তো আছি, আমি বলে দিচ্ছি এটা।
চন্দন জেঠুকে সম্মানিত করা হচ্ছে। তিনি কিন্তু প্রথম থেকে শেষ অবধি সমস্ত দায়িত্বে ছিলেন এবং আছেন এবং থাকবেন। তার দীর্ঘায়ু কামনা করি এবং তার যাতে এরকম ভাবে তিনি যাতে এই নসিপুর গ্রামে আরো বড় বড় প্রোগ্রাম করাতে পারেন, যাতে এরপরে 7 দিনেরও প্রোগ্রাম হতে পারে। প্রেম সে বলিয়ে ভক্তবৎসল ভগবান কি, প্রেম সে বলিয়ে বাঁকে বিহারি লাল কি, প্রেম সে বলিয়ে রাধে রাধে।
আমি উপস্থিত সকলকে করতালি দিয়ে সম্মান জানাতে চাই। একবার জোরে করতালি হয়ে যাক আমাদের সমস্ত সুধী দর্শকবৃন্দের জন্য।
দিদি এবার কিছু বলবেন, দিদির মুখ দিয়ে আপনারা শ্রবণ করুন, কারণ দিদির সাথে আমার মানে কোনো মনে হয় না যে আমার নিজের কোনো বোন বা দিদি নাই। কারণ দিদি যখন ফোন করে মনে হয় যে সত্যিকারের দিদি, আমার নিজের দিদির আমি কোথাও বিয়ে দিয়েছি, সেই দিদি আমাকে ফোন করছেন। সেই দিদি মুখ থেকে আপনারা কিছু শ্রবণ করুন।
সোনাই আমার ছোট ভাই, এটা সত্যি খুব আমার গর্বের বিষয়। সোনাই অনেক কথা বলে দিল আমার সম্বন্ধে, আমি জানি না এতটা আমি যোগ্য কিনা। যাই হোক, মানে আজকে এই যে আমরা অনুষ্ঠানটা করেছি, আমরা সর্বসাফল্যে এই যে গ্রামবাসী মহিলাদের, পুরুষদের, প্রত্যেকের সহযোগিতা পেয়েছি বলেই হয়তো এটা আমাদের দ্বারা সম্ভব হয়েছে বা আমরা করতে পেরেছি। আগামী দিনেও আমরা চেষ্টা করব যে যাতে আবার এরকম অনুষ্ঠান করতে পারি। আর আশা করব যে সবার কাছ থেকে সহযোগিতা আমরা পাব। আমি জানি না যে আমার দ্বারা বা আমাদের দ্বারা কোনো ভুল ত্রুটি হয়েছে কি না, যদি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। ক্ষমা চাইতে আমার কোনো লজ্জা নেই, কেন হতে পারে, আমিও তো মানুষ, ভুল হতেই পারে। যদি সেরকম কোনো ভুল হয়ে থাকে বা কাউকে যদি কোনো কটু কথা বলেও থাকি তো ক্ষমা করবেন। আর আগামী দিনে এইভাবেই পাশে থাকবেন, এটাই আশা করছি। ধন্যবাদ।
प्रेम से बोलिए भक्त वत्सल भगवान की, प्रेम से बोलिए बांके बिहारी लाल की, प्रेम से बोलिए রাধে রাধে
রাধে রাধে।
তো এই বৃত্তান্তটা আমি বলেই তারপরে সবাই একটু নৃত্য করবেন, এই বৃত্তান্তটাকে আমি শেষ করে দিই। তখন দেবাদিদেব মহাদেব যখন দেখছেন যে সেই শুক পাখিটা এসেছেন, তার বসে বসে শুনছেন, তখন সেই শুক পাখির পেছনে ত্রিশূল নিয়ে দৌড়াতে শুরু করলেন এবং সেই শুক পাখি গিয়ে উপস্থিত হলো বদরিকা আশ্রমে। বদরিকা আশ্রম হচ্ছে কার আশ্রম? না, বেদব্যাস ঋষির আশ্রম। বেদব্যাস ঋষি একবার কুলের বীজকে মাটির মধ্যে পুঁতে তপস্যা করেছিলেন এবং সংকল্প নিয়েছিলেন, যবে এই কুলের বীজ থেকে চারাগাছ হবে, চারাগাছ হয়ে সেই চারাগাছ বড় হবে, আর সেই কুলের গাছ থেকে কুল পেকে আমার গায়ে এসে পড়বে, সেই দিন আমি আমার তপস্যা ভঙ্গ করব। সেই দিন ছিল শুক্লা পঞ্চমী তিথি, যে তিথিতে আপনারা সরস্বতী পুজো করে থাকেন। সেই দিন সরস্বতী মা এসে আশীর্বাদ দিয়েছিলেন। সেই দিনের পর থেকে বেদব্যাস ঋষি ব্রহ্মসূত্র নামক একটা গ্রন্থ লেখা শুরু করেছিলেন এবং সেই দিনের পর থেকে তার নাম হয়েছিল বাদরায়ণ ঋষি। ওই জন্য লক্ষ্য করবেন, কুল ছাড়া কিন্তু সরস্বতী পুজো হয় না। কুল লাগবেই লাগবে এবং কুল সরস্বতী পুজোর আগে খেতেও নাই, কারণ সরস্বতী মায়ের প্রসাদ হচ্ছে কুল। অনেক বৃত্তান্ত আছে যা মনের মধ্যে অনেক আসলে 7 দিনের পাঠ একদিনে, এটা কিন্তু দুঃসাধ্য ব্যাপার। আমি কোনো আসর ভেবে কিন্তু এখানে পাঠ করছি না, কারণ আমি দিদির বাড়িকে নিজের বাড়ি মনে করি, ওই জন্য না তো এতক্ষণ কবেই আমার পাঠ শেষ হয়ে যেত। আমার যতজন সম্প্রদায় আছে তারাও হয়তো মনে করছে যে এক প্রহর তো কখনই চলে গেছে, শেষ হয়ে গেছে, কেন এখনো পাঠ চলছে। বিষয়বস্তু হচ্ছে, দেখুন, আমার কথার দ্বারা যদি আপনারা দুটা জিনিস নতুন জানতে পারেন তবে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। তো সেই বদরিকা আশ্রমে এসে উপস্থিত হলেন সেই সুখ পাখিটা। সেখানে বেদব্যাস ঋষির পত্নী, যার নাম হচ্ছে বটিকা, সেখানে চুল ঝাড়ছিলেন, অর্থাৎ শুকাচ্ছিলেন স্নান করার পর। তার মুখের হাঁ দিয়ে সেই সুখ পাখিটা প্রবেশ করলো, গর্ভের মধ্যে চলে গেল। সেখানে দেবাদিদেব মহাদেব 1 বছরের জন্য তপস্যা করলেন, আর সেখানে 16 বছর গর্ভের মধ্যে থাকার কথা চিন্তা করলেন সেই শুকদেব গোস্বামী পাদ। 12 বছর হয়ে গেছে, কিন্তু কোনো মতে তার সন্তানের জন্ম হয় না। তখন বেদব্যাস ঋষি বারংবার করে বলতে শুরু করলেন যে এবার বের হও। তখন বের হলেন শুকদেব 16 বছরের বালক হিসাবে। তার নাভির সাথে তার মায়ের নাড়ার সংযোগ ছিল, সেটাকে পাথরের সঙ্গে পাথর দিয়ে কেটে পৈতার মতন ধারণ করে দৌড়াতে শুরু করলেন। এদিকে হা পুত্র হা পুত্র করে ফিরে এলেন বাড়িতে বেদব্যাস ঋষি। বেদব্যাস ঋষি দুঃখে বসে আছেন। অমন সময়, ভোরের সময়, অমন সময় নারদ মুনি সেখানে এসে উপস্থিত হলেন এবং বললেন যে তুমি ভাগবত লেখা শুরু করো। মায়েরা সবাই মাথাতে ঘোমটা নিয়ে নেবেন। সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। এই শ্লোক এবং অন্যান্য আরো শ্লোক শিখিয়ে দিয়ে বেদব্যাস ঋষি তার শিষ্যদেরকে বনের মধ্যে কাঠ আনার জন্য পাঠালেন। এক গাছের ওপরে বসে শুকদেব তপস্যা করছিলেন, সেই সমস্ত শ্লোকগুলি যখন শ্রবণ করলেন তখন মনের মধ্যে উদ্বেগ হলো যে এত সুন্দর শ্লোক কে রচনা করেছে, আমাকে জানতে হবে। তখন তার পিতার কাছে গেলেন এবং তার কাছ থেকে ভাগবত কথা শ্রবণ করলেন। তার পিতা বলল যে একটা সময় আসবে, একটা রাজার অভিশাপের কারণে মৃত্যু যখন হবে, 7টা দিন যখন সময় থাকবে, তাকে 7 দিন মধ্যে ভাগবত কথা শ্রবণ করাতে হবে। পরীক্ষিত রাজা একবার গেছিলেন শিকার করতে। তার মাথাতে ছিল কলির দেওয়া বা কলি বিরাজমান মুকুট। তিনি সেখানে গিয়ে এক ঋষি তপস্যা করছিলেন, যার নাম হচ্ছে শমীক ঋষি। তাকে কাছে গিয়ে জল প্রার্থনা করলেন, কিন্তু শমীক ঋষি কোনো কথাতেই কান দিলেন না। তখন সেই শমীক ঋষির গলাতে রেগে গিয়ে একটা মৃত সাপকে পরিয়ে দিলেন। দূর থেকে কুশ নামের একটা শিষ্য তা দর্শন করলেন। তিনি সোজা গেলেন তার পুত্রের কাছে। তার পুত্রের নাম হচ্ছে শৃঙ্গি মুনি। সেই শৃঙ্গি মুনি তখন খেলাধুলা করছিলেন। খেলাধুলা অবস্থাতে তিনি তখন কৌশিকী নদীর জল নিয়ে হাতে নিয়ে অভিশাপ দিলেন। ইতি লঙ্ঘিতা মর্যাদা তক্ষকঃ সপ্তমে অহনে দংশতি স্ম কুলাঙ্গারম চৌদিতা তত্রুহা। হে কুলাঙ্গার পরীক্ষিত, তুমি তোমার মর্যাদা লঙ্ঘন করেছো, তুমি আমার পিতাকে অসম্মান করেছো বলে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে ঠিক 7 দিনের মধ্যে তক্ষক নাগের দংশনে তোমার মৃত্যু হয়ে যাবে। পরবর্তী সময় তিনি যাননি, গৌরমুখ নামক একটা শিষ্যকে পাঠানো হয়েছিল। গৌরমুখ যখন এই কথা পরীক্ষিত রাজনকে বললেন, পরীক্ষিত রাজন হাসতে শুরু করলেন।
এবং বললেন, আমাদের সবার তো 7 দিনেই মৃত্যু হয়, কারণ 7টা দিন আছে, আমরা যত বছরই বাঁচি না কেন ওই 7 দিনের মধ্যেই মরবো। কেউ রবিবার মরবে তো কেউ সোমবার মরবে, কেউ মঙ্গলবার মরবে, ওই 7টা দিনের মধ্যেই মরবে। কিন্তু আমরা কি করি? মনে করি যে আমাদের জীবনে অনেক সময় আছে, আর আমরা শুধু লোকের খারাপ চাইতে চাইতে শেষ নিঃশ্বাসের ত্যাগের স্থানে এসে প্রবেশ করি। মুখের মধ্যে আমাদের ঘর ঘর করে আওয়াজ হয় যখন মৃত্যু আমাদের কাছে সন্নিকটে আসে, মুখ দিয়ে ভগবানের নাম তখন বের হয় না। কেন? কারণ ভগবানও তো জানেন যে এ কোনোদিনও ভগবানের নাম করেনি। ওই জন্য আপনাদের কাছে করজোরে অনুরোধ, সনাতন ধর্মকে রক্ষা করার জন্য সনাতন ধর্মীয় শিক্ষা আপনাদের কিন্তু লাভ করতে হবে। আপনাদেরকে সনাতন ধর্মীয় শিক্ষা কখনো অন্য ধর্মকে অসম্মান করা শেখায় না, কিন্তু কোনো শত্রু যদি আপনার বাড়িতে হামলা করে তাকে কিন্তু ফিরতে দেওয়াটাও কিন্তু আপনার দায়িত্ব। কারণ দেবী দুর্গার হাতে অস্ত্র আছে, শ্রীরামচন্দ্র ভগবানের কাছে অস্ত্র আছে। আপনারা যে পুজো করলেন হনুমানজি, তার হাতেও অস্ত্র আছে। আর ওই অস্ত্র ছেড়ে যবে থেকে আপনারা শুধু হাতের মধ্যে জপের মালাটা নিয়ে নিয়েছেন না, তবে থেকে আপনাকে সবাই কিন্তু কি মনে করেছে? দুর্বল মনে করেছে। ওই জন্য লক্ষ্য করবেন, যেমন করে শ্রীকৃষ্ণ ভগবান বংশীধারীও আছেন, আবার সুদর্শন চক্রধারীও আছেন। অতএব যখন সনাতন ধর্মের উপরে যখন কোনো আঁচ আসবে, তখন আপনাকে কিন্তু অস্ত্র ধারণ করতে হবে। আপনারা বলবেন শ্রীকৃষ্ণ ভগবান কেন আসছেন না? কারণ গীতাতে তো বলা হচ্ছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
যখন যখন আমাদের অধর্ম বেড়ে যাবে, ধর্মের উপরে আঘাত আসবে, তখন তখন ভগবান স্বয়ং অবতার রূপে আসবেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, শ্রীকৃষ্ণ ভগবান নিজে কিন্তু অস্ত্র ধারণ করেননি। অর্জুনকে বলেছিলেন যুদ্ধ করো, কারণ যুদ্ধ তুমি যদি না করো তবে কিন্তু অধর্ম নষ্ট হবে না, ধর্ম আনয়ন হবে না। প্রেম সে বলিয়ে ভক্তবৎসল ভগবান কি প্রেম সে বলিয়ে বাঁকে বিহারী লাল কি প্রেম সে বলিয়ে রাধে রাধে।
জয়, জয়, রাধে।
এবার সবাই প্রত্যেকে দাঁড়িয়ে যাবেন, প্রত্যেকে দাঁড়িয়ে যাবেন। আমার সাথে ভগবানের কিছু মন্ত্র পাঠ করবেন আমার সাথে সাথে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। বাঞ্ছা কল্প তরু ভেষ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। দুই বাহু তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উলুধ্বনি দিবেন মায়েরা। ওম যজ্ঞেন যজ্ঞं যজন্ত দেবাতানি ধর্মাণি প্রথমন্যাসন দেহনাকं মহিমান সজন্তে যত্র পূর্বে সন্ধ্যাসন্তি দেবাঃ। এবার ভগবানের ভজনে একটু সবাই নৃত্য করবেন, প্রত্যেকে নৃত্য করুন, কারণ আজকের দিনটা আবার কালকে পাবেন না। অবশ্যই সবাই কিন্তু নৃত্য করুন এবং আনন্দ করুন।
প্রত্যেকে দুই বাহু তুলে সবাই আনন্দ করবেন।
राधे राधे जपा करो, कृष्ण अमरस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण अमरस पिया करो।